তার ভাষ্যমতে।
এই সব কিছুর সূত্রপাত আপনার আব্বারে ঘিরা। যখন আপনারা ধনী ও প্রভাবশালী আছিলেন, তখন আপনার আব্বার দিকের দুইজন আত্মীয় আপনাদের ব্যবসার ওপর বদনজর দেয়। তারা প্রথমে আপনার আব্বার ফ্যাক্টরি নষ্ট করার জন্য জাদু করে, যাতে আপনাদের কাজ বন্ধ হয়ে যায়, সচ্ছলতা ভাঙ্গা পড়ে। প্রথমে তারা ব্যবসা বন্ধ করতে চাইছিল, কিন্তু তাতেও শান্তি পায় নাই। এরপর আপনার আব্বারে মরণবান করে, যেন তিনি একেবারে শেষ হয়ে যান। আপনারা নিশ্চয়ই মনে করতে পারেন তিনি কিন্তু হঠাৎ অসুস্থ হয়ে পড়ছিলেন।
হ হুজুর, বাবা একদিন হঠাৎই অসুস্থ হইয়া গেলেন, ডাক্তাররাও কিছু কইতে পারলেন না।
এইটাই সেই মরণবান আপনার আব্বারে ধীরে ধীরে শেষ করে দিয়েছে। কারণ আপনাদের এই সচ্ছলতা, এই শান্তি তাদের সহ্য হইতেছিল না। এখানেই ওরা থামে নাই। আপনার মা একা হয়ে গেলেন, তবুও কাজ করে গেছিলেন, সেটাও তারা মানতে পারে নাই। তাই এবার তারা আপনার মারেও শেষ করে দিতে চেয়েছে। তারা আপনার মারে জিন চালান করে স্বপ্নের মধ্যে তার গলার ভিতর কাঁটা ঢুকাইয়া দেয়। আপনার মা এটাই শেষ স্মরণ করছিলেন। তারা এর জন্য জঘন্য কুফুরির মাধ্যমে আপনার মারে শেষ করে দিতে চাইছিল, কিন্তু আল্লাহর অশেষ রহমতে আমি সময় মতো এর প্রতিকার করছি। এই কাঁটাটা যদি বাইর না হইত, আপনার মা বাচ্চা থাকতেন না।